ঠিকঠাক তো চলছিল, তবে ডালখোলা আসতে এত দেরি কেন? তখন জবাব দিল যে ভাই, আপনার কিষানগঞ্জটা পেরিয়ে যাওয়ার পর রেলের একটু বিঘড় ঘটেছে, এই বিঘড় ঘটে যাওয়ার কারণে ঠিক টাইমে নির্দিষ্ট সময়ে গাড়িটা আসতে পারলো না। তা আপনি এটা বুঝে নিলেন যে গাড়িটা এই জন্য আসতে পারলো না যে আপনার রেলের কোনো বিঘড় ঘটে যাওয়ার কারণে। আপনার মগজে এই কথাটা একবার বলা মাত্রই উঠে গেল। তা আমি আপনি সকলেই জানি দুনিয়া ছাড়তে হবে। আমি আপনাকে একটা কোরআনের আয়াত আমি আমি বলেছি, এটা কোরআনের কয়েক জায়গাতে মানে আপনার কোরআনের কয়েক সূরাতে আপনার এই আয়াতগুলির ব্যবহার হয়েছে, যে আয়াতটা আমি আপনাদের সম্মুখে উল্লেখ করেছি। আল্লাহ তাআলা কোরআনের আয়াতে কি বললেন, চলুন আপনাকে আমি আয়াতের দ্বারা দিয়ে বুঝাই। আল্লাহ বলছেন, أعوذ بالله من الشيطان الرجيم لا يستأخرون ساعة ولا يستقدمون। আমার আল্লাহ বলছেন, যেমন তুমি গুয়া গায়ের একটা মানুষ একটা গাড়িকে রিজার্ভ করে তুমি কোথায় গেলি না তো ডালখোলা স্টেশন গেলে, কিসের জন্য না তো ওখান থেকে একটা ট্রেনকে ধরে টিকিট সংগ্রহ করার পর আপনি প্ল্যাটফর্মে বসে আপনি ট্রেনের অপেক্ষায় রয়েছেন, নির্দিষ্ট সময় গাড়িটা আসবে, আমি ওই গাড়িটা ধরে কলকাতা আমি যাব, ওখান থেকে আমি মুম্বাই যাব, দিল্লি যাব। কিন্তু আপনার এই ঘড়ি দেখতে দেখতে এক ঘন্টা পেরিয়ে গেল, পরে আপনি খবর পেলেন যে আপনার কিষানগঞ্জ পেরিয়ে রেলের বিঘড় ঘটেছে, তার কারণে নির্দিষ্ট সময় গাড়িটা আসলো না। কিন্তু এটা আমরা সকলেই জানি দুনিয়া ছেড়ে সবাইকে চলে যেতে হবে, এত কোনো সন্দেহ নাই। কিন্তু আল্লাহ বলছেন যে যেই গাড়িটা আমি ছেড়ে রেখেছি ওই গাড়িটা প্রত্যেক মানুষের কাছে যাবে, প্রত্যেক মানুষের কাছে গাড়িটা যাবে, নির্দিষ্ট সময়েই গাড়িটা আসবে, না সময়ের আগে হবে না পরে হবে, না সময়ের অগ্র হবে না সময়ের পশ্চাৎ হবে, নির্দিষ্ট সময়ের ভিতরে আমার আপনার কাছে জীবনে একবার আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনে রাখো, তোমার ওই গাড়িটার রেলের বিঘড় ঘটে না, রাস্তার কোনো বিঘড় ঘটে না, আসতে তার অসুবিধা হয় না। যখনই আল্লাহ অর্ডার করেন তখন আমার কাছে আপনার কাছে ওই জীবনের গাড়িটা আসে, নির্দিষ্ট সময়ের মধ্যে হাজির হয়ে যায়, আর নির্দিষ্ট সময় হাজির হয়ে আমার আপনার জানখানা কবজ করে নিয়ে যায়। এই জন্য আল্লাহ কোরআনে কি বললেন, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। না সময়ের আগে হয় না পরে হয়, নির্দিষ্ট সময়ের ভিতরে আমার আপনার কাছে জীবনের ওই গাড়িটা একবার আসবে, আর ঠিক সময় এসে মালাকুল মউত এসে ওই জীবনের গাড়িটা এসে আমার আপনার জানখানা নিয়ে চলে যাবে। বন্ধুরা, তবে আমি আপনাকে বলছি, এটা কথা আপনাকে যখন বলবো আপনি বলবেন হ্যাঁ আমাকে মরতেই হবে। তো মরতেই হবে, তো তার জন্য পুঁজি আমি আর আপনি কি করছি দুনিয়া তো আপনি বলুন। যেমন আপনাকে বলছি, আপনি খুব খেয়াল করে শুনবেন কি কথা। আমি আপনাদেরকে কয়েকটা সাহাবীর নাম বলছি। যেমন আল্লাহ রসুল তিনি বলেছেন যে আবু বাকার, উমার, উসমান, আলী, আরো যতগুলিন সাহাবীর নাম রসুল নিয়েছেন, আল্লাহ পাক রসুল বলেছেন যে এরা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আর নবীর মুখ থেকে যখন বের হয়েছে যে এরা সব জান্নাতে যাবে, তো এটা আর জান্নাতে যাওয়ার ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ রইল না। তারপরও তিনারা যখন তিনারা কদম ফেলতেন, রাস্তায় চলতেন, তো তারপরও তিনারা মরণকে স্মরণ করে চলতেন, তিনারা আখিরাতকে ভেবে ধরার মাটিতে চলতেন। অথচ এই জান্নাতের সুসংবাদটা তারা জীবদ্দশায় তারা পেয়ে গিয়েছিল নবীজির মুখ থেকে যে তোমরা অবশ্যই আল্লাহর জান্নাতে যাবে। তারপরও এই সাহাবীরা আপনার যেন মাঝে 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 মরণকে স্মরণ করে ধরার মাটিতে চলতেন। আমি আপনাকে একজন বিশিষ্ট সাহাবার নাম আপনাকে ঘোষণা করে শোনাই। এটা কে? না তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি কি করতেন? মাঝে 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 তিনি কবরস্থান যেতেন, আর যাওয়ার পরে তিনি ওই কবরস্থানে গিয়ে আর তা সে যেন আপনার ডুকরে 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 আপনার চোখ দিয়ে তার জল বয়ে যেত, গাল বেয়ে বেয়ে তার আপনার জল বয়ে যেত। কিসের কারণ? যে উসমান বলতেন, আল্লাহ এখানে অনেক মানুষ আমাদের পূর্বপুরুষেরা, আমাদের পূর্বপুরুষেরা আমাদের অনেক আগে এরা এসেছে, এখানে আমাদেরকে আসতে হবে। আমার মতো হতভাগা উসমান কেউ এ কবরে শুইতে হবে। কে বলতেন? না তো হযরত উসমান বলতেন। তাহলে আপনাকে বলবো, এত একটা পরহেজগার মানুষ, তারপরও মাঝে মাঝে কবরস্থানে গিয়ে গোরস্থানে গিয়ে মরণকে স্মরণ করতেন। ওখানে গেলে কি হয় যে আপনি যদি একটা কবরের পাশ দিয়ে যান, অটোমেটিকলি আপনার অন্তরটা কম্পমান হবে। আর যখনই একটা মানুষের কবরকে দেখে অন্তর কম্পমান হবে, ভয়ে ভীতু হয়ে যাবে, আল্লাহর ভয়ে যখন তার অন্তরটা কেঁপে উঠবে, জেনে রাখো মুসলমান, তখন এই কিন্তু আপনার ঈমানটা দ্বিগুণ হবে, আপনার ঈমানটা বাড়তে থাকবে। তেমনি উসমান বলতেন, আমি মাঝে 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 ঈমানকে তাজা করার জন্য আমি কবরস্থান আসতাম, আর যারা কবরে শুয়ে আছে তাদেরকে স্মরণ করতাম, এখানে আমাদেরকেও আসতে হবে, দুনিয়া আমাদেরকেও ছাড়তে হবে, বাঁচার কোনো গতি নাই। কি বুঝতে পারলেন? এত পরহেজগার মানুষ যারা জান্নাতের সুসংবাদ পেয়েছে, তারপরও এরা আপনার কি করতেন? মাঝে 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 আপনার এই মরণকে স্মরণ করে ধরার মাটিতে চলতেন। আপনি কতবার চলছেন? আমি আপনাকে একটা কথা আপনাকে বুঝাই, আপনার এই উত্তর দিনাজপুর আর করণদিঘি আর আপনার এই গুয়াগা মোহাম্মদপুরের মানুষকে আমি বলি না, তবে আমি এখন মাইকে মুখ লাগিয়ে বলছি, আপনারা শুনছেন। আমি আপনাকে একটা কথা বলবো, কথাটার জবাব দিবেন। একটা মানুষের বাড়িতে একটা ফকির এসেছে, এসে বলছে দুটা ভিক্ষে দাও তো জি। জানালা আর কপাটকে বন্ধ করে দিয়ে বলছে, যাও, এখনো দুপুরের সময়, আর তুমি কোন আজব লীলা, তুমি আমার আমার বাড়িতে এসেছো, তো যাও তুমি অন্য বাড়িতে যাও। চলে গেল। আবার দেখছি যে মসজিদে আজান হচ্ছে, আপনার জোহরের আজান হচ্ছে, আসরের আজান হচ্ছে, আপনার মসজিদ থেকে বাড়িটা দুশো মিটার একশো মিটার দূরে, আর মসজিদ আজান হচ্ছে। ওই সময় আপনি বড় একটা অ্যান্ড্রয়েড মোবাইলকে আপনি রেখে দিয়ে আপনার যেটা মনে লাগছে আপনি দুই নয়ন দিয়ে আপনি দেখছেন। আচ্ছা বলেন তো, লোকটা কতটা ভুল করলো? মসজিদ আজান হচ্ছে, অ্যান্ড্রয়েড মোবাইলকে আপনার সামনে রেখে দিয়ে যা তার মনে লাগছে সেটাই সে করছে আর দেখছে, অপব্যবহার করছে মোবাইলটাকে নিয়ে। আপনার মসজিদ আজান হচ্ছে, লেহাপত তলে এসে থেকে গেল, ফকির আসলো, দরজা দরজাকে বন্ধ করে দিল। আপনাকে আমি বলছি যে আপনি এই কথাটার জবাব দিন, যেই মানুষটা এই আচরণটা করে, ফকির আসতে গেলে দরজা বন্ধ করে দেয়, আজান হতে গেলে লেহাপত তল থেকে বের হয় না ঠান্ডার মৌসুমে, যেই মুসলমানের ছেলেরা আপনার এই নতুন বর্ষকে মানিয়ে তারা ডিজে বাজিয়ে পিকনিক খেয়ে আনন্দ উল্লাস করে যে হ্যাঁ আজকে আমরা এই নতুন বর্ষকে পালন করছি, কিসের জন্য? এই জন্য যে নতুন বর্ষকে আমরা পহিলা জানুয়ারি পেয়েছি তার কারণে। আপনি বলুন।